আমরা দেখাই দিব, এ আমাদের প্রত্যাশা।
সাগরদিঘী ইউনিয়নে মোটরসাইকেল প্রতীকের উঠান বৈঠক অনুষ্ঠিত। দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শেষ মুহূর্তে জমে উঠেছে টাঙ্গাইল ৩ Ghatail আসনের নির্বাচনী প্রচার প্রচারণা। কাকডাকা ভোর থেকে মধ্যরাত পর্যন্ত প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন। এরই ধারাবাহিকতায় রবিবার ৮ ফেব্রুয়ারি রাত ৯টায় সাগরদিঘী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে স্বতন্ত্র প্রার্থী মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদের মোটরসাইকেল প্রতীকের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোটরসাইকেল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী সাবেক মন্ত্রী ও এমপি মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ।
আমার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে রাত্রি বোধ এখন 8:45 বা 9টা হয়েছে, ঠান্ডাও কিন্তু অনেক। আর আপনারা অনেকক্ষণ ধরে, মানে প্রায় ঘন্টা তিনেক বা চারেক ধরে আপনারা অপেক্ষা করছেন। এটা অত্যন্ত অমানবিক আমাদের পক্ষ থেকে। আমরা ঠিক সময় মতো আসতে পারিনি, সেই জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। কি বুঝতেছেন এখন বলেন আপনারা? আপনারা বুঝতেছেন না? সবকিছুতেই আলহামদুলিল্লাহ। এখন কথা একটাই যে দেখেন, আমি কিন্তু এসেছিলাম এই Ghatail এর টানে, এই Ghatail এ আমার নার গালা, বুঝছেন না? আমি বাগুন্দা গ্রামে আমার জন্ম। আমার নেত্রী আজকের বাংলাদেশের সবচাইতে দেশপ্রিয়, দেশপ্রেমিক নেত্রী, সবচাইতে জনপ্রিয় নেত্রী, সকলের ভালোবাসার পাত্র, তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির সাবেক চেয়ারপারসন মরহুমা বেগমা খালেদা জিয়া। মরহুমা বেগমা খালেদা জিয়া আমাকে পাঠিয়েছিলেন। আমি তখন ঠিক ওইভাবেই করিনি। আমি দেখলাম যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন উনি, বলছেন যে আপনি একটু দেখেন, আমি আসি নাই। এইভাবে 4-5 মাস বা 5.5 মাস যাওয়ার পরে উনি আবার খোঁজ করতে পাঠাইছিলেন। খোঁজ করে করে দেখলাম যে আমাকে উনি ছাড়েন না। তো জিজ্ঞেস করলাম যে কি ভাই আপনি আমার কাছে আসেন না কেন? আপনার ওই Ghatail যাওয়ার কথা, টাঙ্গাইল যাওয়ার কথা। আমি বললাম তখন মিথ্যা কথা তো বলতে পারি না। আমি বললাম যে ঠিক ওইভাবে আমি করতে পারি নাই, অনেক আমার এলসি টেলসি খোলার বিষয় ছিল, যে কারণে আমি যেতে পারি নাই। কারণ আপনি অন্ততপক্ষে আপনার নিজের জন্মস্থান, সেখানে একটু গিয়ে দেখে আসেন কি অবস্থা। ওই সূত্রে যেমন আমার এই Ghatail এ আসা, এই Ghatail এ এসে সেই যে এসে আমি গেলাম ফেসে, আমার অনেক ভালো এবং বিশাল একটা ব্যবসা ছিল। তো সে যাই হোক, ওই যে আমি করলাম, মানে এসে যে ফেসে গেলাম, সেই ভাষাই আমার কাল হয়ে গেল, ওখান থেকে আর বেরোতে পারিনি। তো যাই হোক, সেই জন্য আজকে বলতে চাই যে এই শেষ সময়ে এসে আমাকে আপনারা দাঁড় করিয়ে দিয়েছেন। আমি কিন্তু মোটেও দাঁড়ানোর পক্ষে ছিলাম না, কারণ একবার নয়, চার চারবার এমপি আল্লাহ পাক বানিয়েছেন আপনারা, আর তিন তিনবার মন্ত্রী বানিয়েছেন। তো তারপরে আর কিছু লাগে? কিন্তু এই যে ওনারা এই যে লাইনে এনারা আছেন, এনারা সব আর ওই ঘাটালে আরো প্রচুর নেতৃবৃন্দ আছে। আর সর্বোপরি কথা হলো যে প্রায় 1 লক্ষ লোকের সমাবেশ হয়েছে সেখানে, হ্যাঁ, 7ই নভেম্বর Ghatail কলেজ মাঠে। এই কলেজ মাঠে উপস্থিত যারা ছিলেন তারা আমাকে এমনভাবে আঁকড়ায় ধরছে যে ওখান থেকে ওই একবার পারলাম না বেগম খালেদা জিয়ার কাছ থেকে, হ্যাঁ, ওখান থেকে নিষ্কৃতি নিতে পারি নাই। আর এই 37 বছর পরে এসে ঘাটালবাসী আমাকে আঁকড়ায় ধরছে। আমি চাই যে আমার ঘাটালের মানুষরা, বাংলাদেশ অনেক বড়, বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমি আমার নিজের জন্মস্থান, সেখানকার দায়িত্ব নিতে পারি, চেষ্টা করতে পারি, তারপরে দেওয়ার মালিক আল্লাহ পাক, ঠিক আছে? আমি এইটুকুই করতে পারি এবং সেইটুকু অবশ্য অবশ্যই আমি, আপনারা আমাকে যদি আবারও আপনাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেন, তাহলে অবশ্য অবশ্যই আমি আমার শেষ সময়টুকু আপনাদের জন্য আমি দিয়ে যাব, এইটুকুই আমি বলতে পারি। আর বিশেষ করে যে বিষয়টা হলো এটা, যে এখানে কিন্তু একটা এই যে আমার ছোট ভাই হালিম মেম্বার সাহেব গেলেন কোথায়, হালিম হাসপাতালের কথা বলেছে, হাসপাতালের কথা বলেছে, মহিলা কলেজের কথা বলছে। কারণ এত দূর থেকে গিয়ে Ghatail অথবা ভালুকা অথবা ফুলবাড়িয়া অথবা ত্রিশাল অথবা সখীপুর যাওয়া তো সম্ভব না, তাই না? তা আমার মেয়েরা কোথায় পড়বে? এটা কিন্তু আমাকে আমার সহকর্মী, আমাদের আরেক নেতা, এই সাগরদিঘির এই কৃতি সন্তান জনাব মইনুল ইসলাম সাহেব আমাকে এর আগেও বলছে, আমি বলছি ভাই আমি যদি কখনো সুযোগ পাই, সুযোগ পেলে আমি চেষ্টা করব। আজকেও উনি আমাকে ফোন দিয়েছেন, বলেছিলেন যে আপনি তো সাগরদিঘি যাবেন, তা আপনি কিন্তু এই কথাটা নিশ্চয়তাটা দিয়েছেন। আমি বললাম, নিশ্চয়তা ভাই আমি কি দিব, নিশ্চয়তা দেওয়ার মালিক আল্লাহ পাক, আর নিচে হলেন আমরা সকলে মিলে কি করতে পারি, কিন্তু একজনকে উদ্যোগ নিতে হবে। তখন আমি তো ওনাকে বললাম, তখন যখন বলছে একজন, তখন বলছে ভাই আপনি খালি বলে আসেন, বাকি ব্যবস্থা আমি আমার ব্যক্তিগত উদ্যোগে নিব। এটা বিরাট পাওয়া না, এটা তো বিরাট একটা জিনিস যে এই যে চাওয়া, এই যে ত্যাগ করা, তাতে অনেক সম্পদ সেখানে যাবে, অনেক অর্থ যাবে, অর্থ ব্যয় হবে। তো সেই লোকটিও তো চায় জনগণের খেদমত করতে, তাই না? সেই জন্য তাকে আমি আমার নেতৃবৃন্দের পক্ষ থেকে, আমাদের সকল কর্মীবৃন্দের পক্ষ থেকে, ঘাটাইলবাসীর পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলা, উপজেলা মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক মেহরুন নাহার চৌধুরী লাকি প্রমুখ। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।